শীতকালে যেহেতু অনেক ধরনের সবজি পাওয়া যায়, শীতকালে সবার সব কিছু খেতে ভালো লাগে। শীতকালটাই আসলে অনেক মজার একটা সময়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Nur Ayeshas's tiny world থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে শুটকি রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। দুই ধরনের শুটকি নিয়ে নিয়েছি, একটা লইট্টা শুটকি, একটা চিংড়ি শুটকি। এখন যেহেতু শীতকাল, শিম উঠেছে, তাই শিম দিয়ে শুটকি রান্না করতে বেশ লাগে, খেতেও ভালো লাগে। প্রিয় দর্শক ও শ্রোতা, দেশ এবং দেশের বাইরে যারা আমার রেসিপি দেখেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আর যারা সুন্দর সুন্দর মন্তব্য রাখেন তাদেরকেও আন্তরিকভাবে ধন্যবাদ। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ অনুরোধ জানাবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে। আপনার একটা লাইক আমার অনেক দূর এগিয়ে যাওয়া যেতে সাহায্য করে। এরপর আমি সব কিছু কাটাকাটি করে নিয়েছি, শুটকিটাও কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি, সবজিটাও কেটে নিয়েছি। এরপর পেঁয়াজ রসুন ভালোভাবে কেটে নিচ্ছি। পেঁয়াজ রসুনটা আপনারা চাইলে একটু থেতো করে দিতে পারেন, তবে আমি কেটে দিতে পছন্দ করি, তাই কেটে দিলাম। মাঝে মধ্যে আমি থেতো করেও দিই, তবে সেটা খুব কম। বেশিরভাগ আমি পেঁয়াজ রসুনটা কেটেই দিই। যে কোনো শুটকি শীতকালে খেতে কিন্তু স্বাদ হয় বেশি। শুটকির ভর্তা, শুটকির চচ্চড়ি, আরও বিভিন্ন ধরনের অনেক ধরনের শুটকির রেসিপি আছে। সব ধরনের শুটকি কিন্তু শীতকালেই ভালো পাওয়া যায়, তাই শুটকিটা শীতকালেই বিভিন্ন ধরনের সবজির সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। কার কেমন লাগে জানি না, তবে আমার শীতকালে শুটকি খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার সব কাটাকাটি শেষ, এখন রান্নার পালা। আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, এরপরে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আমি সব ধরনের তরকারিতে একটু তেল কম খাই, তাই একটু তেলটা কমিয়ে দিয়েছি। আপনারা যদি তেল বেশি খান তাহলে একটু বাড়িয়ে দিতে পারেন, তবে তেল কম খাওয়াটাই স্বাস্থ্যের জন্য ভালো। তাই আমি চেষ্টা করি নিয়মিত সব ধরনের তরকারিতে একটু পরিমাণ মতো তেলটা দিতে। এরপর রসুন পেঁয়াজ যেটা কুচি করে রেখেছি সেটা দিয়ে দিব, সেটা ভাজতে থাকবো।
আমার ভাজা অনেকটা হয়ে গিয়েছে। এরপর ধুয়ে কেটে রাখা চিংড়ি শুটকি আর লইট্টা শুটকিটা দিয়ে আবার ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজ রসুন ভাজার সময় শুটকিটা যখন ভাজা হয় তাহলে একটা খুব ভালো সুঘ্রাণ আসে। সবাই অবশ্য এটা ভাজে না, তবে আমি সাজেস্ট করব পেঁয়াজ রসুন ভাজার সময় শুটকিটাও যদি ভেজে নেওয়া হয় তাহলে খুব ভালো একটা সুঘ্রাণ আসে, খেতেও কিন্তু খুব ভালো লাগে। অনেকক্ষণ সব কিছু ভাজাভাজি করার পর এখন মশলা দেওয়ার পালা। প্রথমে আমি এক টেবিল চামচ লবণ দিয়ে দিয়েছি, এরপর দু টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া। আমি অন্য কোনো মশলা দিইনি, আপনারা যদি অন্য মশলা খেতে চান তাহলে ধনিয়ার গুঁড়া দিতে পারেন, তবে আমি যেহেতু শুটকিটা তরকারি দিয়ে রান্না করব সেজন্য অন্য কোনো মশলা দিলাম না। যদি শুধু শুটকির চচ্চড়ি করতাম তাহলে আমি ধনিয়ার গুঁড়া বা জিরার গুঁড়া ইউজ করতাম। সব কিছু দেয়া হয়ে গেলে সামান্য পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। অনেকেই শুটকি দিয়ে তরকারি খেতে চান না, সবাই বেশিরভাগ মানুষই শুটকির চচ্চড়ি খায়, শুটকি ভর্তা খায় বা শুটকির অন্যান্য রেসিপি করে খায়। তরকারি দিয়ে খুব কম মানুষই শুটকি তরকারি রেসিপিটা করে। তবে আমি এই শিম দিয়ে, শীতকালীন শিম দিয়ে শুটকি, লইট্টা শুটকি, চিংড়ি শুটকি রেসিপিটা করে দেখেছি। আপনারাও এভাবে ফলো করে করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। তবে আমি শিমটা বেশি সেদ্ধ করব না, কম সেদ্ধ করে নামিয়ে নিব। শিমের কালারটা খুব সুন্দর থাকবে।
সব ধরনের শিম দিয়ে দিয়েছি। এরপর ঢাকনা দিয়ে দিব, হালকা একটু কষিয়ে নিব। দেখুন শিমের কালারটা মাশাআল্লাহ একদম সবুজ আছে। এরপর আমি সামান্য পানি দিয়ে দিব। পানি দিয়ে সেদ্ধ করে লবণ ছেঁকে যদি প্রয়োজন হয় লবণ আর একটু দিব, প্রয়োজন না হলে দিব না। এরপর গরম গরম ভাতের সাথে খাবো। খেতে কিন্তু অসাধারণ, এক কথায় অসাধারণ। আপনারা এভাবে ট্রাই করে দেখবেন। শুটকি লাভার যারা, শুটকি যারা পছন্দ করেন তারা এভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই আমাকে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আজকের মতো এ পর্যন্ত। সবাই আমার জন্য দোয়া করবেন। রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।